নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. তো আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি ২০২৬ মাসের সমস্ত রাশির পূর্ণাঙ্গ ও বিস্তারিত রাশিফল নিয়ে। ফেব্রুয়ারি ২০২৬ গ্রহগত সামগ্রিক প্রভাব এই রকম। ফেব্রুয়ারি মাসে সূর্য মকর থেকে কুম্ভে যাবে, বুধ ও শুক্র অনুকূল অবস্থান করবে, বৃহস্পতি শুভ দৃষ্টি দেবে, কিন্তু শনি ও রাহু কিছু রাশির ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা নেবে। এই মাসে কর্ম, অর্থ ও আত্মিক উন্নতির সুযোগ থাকলেও অহংকার ও আবেগ নিয়ন্ত্রণ করা কিন্তু বিশেষভাবে জরুরি। তো প্রথমেই চলুন দেখে নিই মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি ২০২৬ কেমন যাবে। কর্মক্ষেত্র, নূতন দায়িত্ব ও পদোন্নতির যোগ, সরকারি প্রশাসনিক কাজে সাফল্য, অর্থ আয় বাড়বে, তবে হঠাৎ খরচ হতে পারে, বিনিয়োগে সাবধানতা। প্রেম ও দাম্পত্য জীবন, দাম্পত্যে বোঝাপড়া বাড়বে, অবিবাহিতদের বিয়ের কথা এগোবে, আর স্বাস্থ্য, মাথা ব্যথা ও রক্তচাপের সমস্যা হতে পারে। তো শুভ উপায় এই মাসের জন্য মেষ রাশির জাতক বা জাতিকাদের মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। তো এরপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন, কর্মস্থলে স্থায়িত্ব ও সম্মান বৃদ্ধি, ব্যবসায় নূতন চুক্তি, আর অর্থ সঞ্চয় বাড়বে, পুরনো দেনা আদায়ের যোগ আছে। প্রেমের স্থিরতা আসবে, পরিবারে শান্তি বজায় থাকবে। আর স্বাস্থ্য, গলা ও থাইরয়েড সংক্রান্ত সমস্যায় কিন্তু ভুগতে পারেন, সুতরাং ছোটোখাটো কিছু হলেও ইগনোর করবেন না, ডক্টরের পরামর্শ নিন। আর শুভ উপায়, শুক্রবার সাদা মিষ্টি দান করুন। এরপর আসব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন, চাকরি পরিবর্তনের যোগ, যোগাযোগমূলক কাজে সাফল্য আসবে। আর অর্থ আসবে, কিন্তু ধরে রাখা কঠিন। প্রেম, ভুল বোঝাবুঝি হতে পারে, সংযম প্রয়োজন। আর স্বাস্থ্য বলবো, নার্ভ ও ঘুমের সমস্যা কিন্তু হতে পারে, একটু সাবধানে থাকবেন। আর শুভ উপায়, বুধবার সবুজ কাপড় পরিধান করুন।
এরপর আসব কর্কট রাশির জাতক বা জাতিকাদের 2026 ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। কর্মজীবন, সহকর্মীদের সহযোগিতা পাবেন, নূতন সুযোগ আসবে। অর্থ, পারিবারিক সম্পত্তি থেকে লাভ। আর প্রেম, দাম্পত্য আবেগ কিন্তু বাড়বে। আর স্বাস্থ্য, পেট ও জলজনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন, সুতরাং একটু সাবধানে থাকবেন। আর শুভ উপায়, সোমবার দুধ দিয়ে শিবাভিষেক করতে পারেন। এরপর আসবো সিংহ রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি 2026 কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। কর্মজীবন, নেতৃত্বের সুযোগ, সম্মান ও খ্যাতি বৃদ্ধি। অর্থ, অর্থনৈতিক উন্নতি হলেও অহংকার কিন্তু ক্ষতি করতে পারে, তাই অহং ত্যাগ করুন। আর প্রেম, প্রেমের গভীরতা কিন্তু বাড়বে। স্বাস্থ্য, হৃদয় ও পিঠের সমস্যায় কিন্তু ভুগতে পারেন, সুতরাং হৃদয়জনিত সমস্যায় ছোটোখাটো প্রবলেমেও কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের পরামর্শ নিন। আর শুভ উপায়, রবিবার সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন, পরিশ্রমের ফল পাবেন, গবেষণা ও লেখালেখিতে সাফল্য। অর্থ, আর্থিক স্থিতিশীলতা। প্রেম, বাস্তবতা ও দায়িত্ববোধ কিন্তু বাড়বে। স্বাস্থ্য, হজমের সমস্যায় ভুগতে পারেন। আর শুভ উপায়, বুধবার গণেশ পুজো করুন। এরপর আসি তুলা রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি 2026 কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। প্রথমেই আসি কর্মজীবন, পার্টনারশিপে লাভ এবং আইনি বিষয়ে সাফল্য। অর্থ, আয় ও ব্যয় সমান থাকবে। আর প্রেম, রোমান্টিক সময় কাটানোর সময় এই ফেব্রুয়ারি 2026। আর স্বাস্থ্য, কিডনি ও কোমরের সমস্যায় কিন্তু ভুগতে পারেন, সুতরাং ছোটোখাটো সমস্যায় আবার বলছি ডক্টরের পরামর্শ নিন। উপায়, শুক্রবার লক্ষ্মী পুজো করুন। এরপর বৃশ্চিক রাশি। কর্মজীবন, গোপন শত্রু থেকে সাবধান, ধীরে ধীরে সাফল্য। অর্থ, হঠাৎ লাভের যোগ কিন্তু আছে। আর প্রেম, আবেগ বেশি হলে সমস্যা হতে পারে। আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় বলবো, রক্ত ও যৌন স্বাস্থ্য সচেতনতা দরকার। শুভ উপায়, মঙ্গলবার লাল ফুল দান করুন।
এরপর আসবো ধনু রাশির ফেব্রুয়ারি 2026 জাতক বা জাতিকাদের জন্য কেমন যাবে। কর্মজীবন ভাগ্য সহায়, বিদেশ সংক্রান্ত কাজে কিন্তু সাফল্য, অর্থ আর্থিক উন্নতি, প্রেম সম্পর্কে বিশ্বাস বাড়বে, আর স্বাস্থ্য লিভার ও ওজনজনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন। শুভ উপায়, বৃহস্পতিবার হলুদ চন্দন তিলক কাটুন। এরপর আসব মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি 2026-এর রাশিফল নিয়ে। কর্মজীবন কঠোর পরিশ্রমের মাস, ধৈর্যের পরীক্ষা হবে। অর্থ ধীরে ধীরে উন্নতি আসবে। প্রেম দাম্পত্যে দায়িত্ব কিন্তু বাড়বে। আর স্বাস্থ্য হাড় ও হাঁটুর সমস্যা দেখা দিতে পারে। আর শুভ উপায়, শনিবার শনি মন্ত্র জপ। এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি 2026 প্রথমেই আলোচনা করব কর্মজীবন নিয়ে। নূতন পরিকল্পনা কিন্তু সফল হবে। অর্থ বন্ধুদের মাধ্যমে লাভ হবে। প্রেম অপ্রত্যাশিত প্রেমের কিন্তু যোগ আছে। স্বাস্থ্য রক্ত সঞ্চালনের সমস্যা দেখা দিতে পারে। আর শুভ উপায়, শনিবার কালো তিল দান করুন। এরপর আসব মীন রাশির আলোচনায়। কর্মজীবন ও আধ্যাত্মিক ও সৃজনশীল কাজে সাফল্য। অর্থ আসবে কিন্তু খরচও কিন্তু বেশি হবে। আর প্রেম ভালোবাসায় ত্যাগের প্রয়োজন হবে। আর স্বাস্থ্য পা ও চোখের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। শুভ উপায়, বৃহস্পতিবার বিষ্ণু পুজো করুন। তো এই ছিল ফেব্রুয়ারি 2026 মাসের সমস্ত রাশির পূর্ণাঙ্গ রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।